একজন ব্যক্তি দৌড়িয়ে এসে মনে করেন জুমার নামাজে এক রাকাত নামাজ পাইল, কয় রাকাত? এক রাকাত নামাজ পাইল। তাহলে এই ব্যক্তির অবস্থা কি? জুমার নামাজ তো জোহরের নামাজের পরিবর্তে পড়া হয়, ঠিক কিনা জোরে কর? যে এই ব্যক্তিটা জুমার নামাজে এসে এক রাকাতে হাজির হইল, তাহলে সে জুমার নামাজ তার পরিপূর্ণ হবে কিনা? এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من أدرك من الصلاة ركعة فقد أدرك الصلاة। যে ব্যক্তি জুমার দিন এক রাকাত পাবে সে ব্যক্তি পুরা রাকাতই পেয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি জুমার নামাজে এক রাকাত পেল সেজন্য পুরা জুমার নামাজই পেয়ে গেল। এক রাকাত পাওয়ার পরে যখন ইমাম এদিক সেদিক সালাম ফিরাবে তখন আপনি আর এক রাকাত একা একা পড়ে নেবেন। আবার ইমামের সাথে সালাম ফিরাইলে কিন্তু কাম হবে না। এক রাকাত এসে পড়লেন, এখন এক রাকাত ইমামের সাথে সালাম ফিরিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। তাহলে কিন্তু কি হবে না? নামাজ হবে না। দাঁড়িয়ে আপনার আর এক রাকাত পড়তে হবে। আপনি হাদিসের মাসআলাগতভাবে আপনি মাসবুক হয়ে গেছেন। কি হয়ে গেছেন? মাসবুক, মানে আপনার এক রাকাত ছুটে গেছে। এটা হলো হাদিস। এই হাদিসের ব্যাপারে অন্যান্য ইমাম এটাই ফতোয়া দিয়েছেন যে এক রাকাত কোনো ব্যক্তি যদি পায় তাহলে সে জুমার নামাজ পায়া গেল। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসালা হলো যে কোনো ব্যক্তি যদি তাশাহুদও আইসে পেয়ে যায়, মানে বৈঠক, তাশাহুদের বৈঠকের মধ্যেও এসে যদি পেয়ে যায়, তাহলেও ওই মানুষটা জুমার সালাত পুরাটাই পেয়ে যাবে। সালাম ফিরানোর পরে বাকি দুই রাকাত সে পড়ে নেবে।